আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা, কোন থানা বা কোন ইউনিয়ন থেকে দেখছেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ আফগান পাগড়ি থেকে নিয়ে এক কালার পাগড়ি থেকে নিয়ে অনেক ধরনের পাগড়ির কালেকশন আছে। যে কোনো ধরনের ফিটিং পাগড়ি হোক বা যে কোনো ধরনের পাগড়ির জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর যদি আপনি এই সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, ময়মনসিংহ পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 277 নাম্বার দোকান নূর সুন্নাহ শপ, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে ভিন্ন ভিন্ন পেজ থেকে প্রোডাক্ট কিনে আমাদেরকে বলেন যে আপনাদের থেকে প্রোডাক্ট নিয়েছি। আপনাকে অর্ডার করার পূর্বে অবশ্যই আমাদের পেজে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমার মাথায় দেখতেই পাচ্ছেন চমৎকার একটি এক কালার পাগড়ি পরে আছি। এক কালারের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ কটন কাপড় হয়, দেখাই দিচ্ছি। কালারের এবং কাপড়ের গ্যারান্টি আছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়। ইতিমধ্যে আমরা এটা নিয়ে অনেকবার বিভিন্ন ভিডিও বা পোস্ট করেছি, অনেকে অবগত আছেন। তো অনেকে নতুন করে এটার কি কি কালার হয় জানতে চেয়েছেন, কোয়ালিটি হয় দেখানোর জন্য। এটা কিন্তু আপনি অনেকেই বিশেষ করে যারা বিভিন্ন মসজিদের খতিব আছেন, জুমার দিন পড়েন বা যারা নিয়মিত পাগড়ি পরেন তারাও পড়তে পারবেন, অথবা বিবাহের জন্য এই ধরনের মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে, অনেকভাবে বাধাই করা যায়। ধারাবাহিকভাবে কালারগুলো দেখাবো, অবশ্যই আগে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। এটা একটা কালার, এটা কিন্তু অনেক গাঢ় বিষয়টা এরকম না, হালকা আছে। এটা লাইটের জন্য হয়তো বা একটু বেশি গাঢ় দেখা যেতে পারে। আমি এটা পরে বা এভাবে একটা জিনিস দেখাই দিচ্ছি যে এটা বাধাই করলে কেমন লাগবে। কালারগুলো খুব সুন্দর, প্রতিটা কালারই আলাদা আলাদা করে দেখাই দিচ্ছি। একটা দেখাও কি দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার সবুজ। সবগুলো কালার আলাদা করে দেখাই দিচ্ছি। পাগড়িগুলো কিন্তু সবগুলোই 12 হাত, 100% কটন, কালারের এবং কাপড়ের গ্যারান্টি আছে। আপনি এগুলো যে কোনো কালার চান নিতে পারবেন। আমি ধারাবাহিকভাবে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা একটা কালার, দুইটা, আর একটা মেরুন কালার।
ও মানে ওই যে কোরআন শরীফ জায়নামাজ, বুঝতে পারছি।
কম্বো প্যাকেজের কথা বলতেছেন না, ওইটা আপাতত নেই, শেষ হয়ে গেছে। এই যে আরেকটা কালার, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, সবগুলোই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যতগুলো লাগবে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। না, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, বাট আপাতত স্টকে নাই। এই হচ্ছে আরেকটা কালার, বিস্কিট কালার। যারা কালার ম্যাচিং করে পড়তে চান তারাও পড়তে পারবেন ইনশাল্লাহ। সবগুলো কালার কিন্তু সুন্দর। ব্ল্যাকটাও আছে, দেখাই দিচ্ছি। আমাদের সাদা, কালো এবং এটা সাদাটা কই, এই একটা, এটা কিন্তু অফ হোয়াইট কালার যেটা মাথায় পরে আছি। এই হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক। সবগুলোই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে অ্যাশ কালার। প্রতিটা কালারই বাধাই করার পরে দেখতে সুন্দর লাগবে, তাই আপনি যেটা ইচ্ছা নিতে পারবেন। এগুলো কিন্তু 100% কটন, আর কাপড়ের ব্যাপারে 100% গ্যারান্টি আছে, আপনি যেভাবে খুশি পরতে পারবেন। এটা এরকম পেঁচানো অবস্থায় বা আপনি যদি চান যেভাবে না অন্যভাবে পরবেন সেভাবেও পরতে পারবেন, সবভাবে বাধাই করা যায়। এগুলোর কিন্তু আলাদা আমাদের পেজে কিভাবে বাধাই করবেন টিউটোরিয়াল দেয়া আছে, তাই আপনি অর্ডার করার সময় অবশ্যই আগে দেখে নিতে পারেন কোনটা বাধাই করতে চান। এগুলোর মধ্যে চারটা কালার আছে, যেটা 7 হাত লম্বাও হয়, এটা একটু বলে রাখতেছি, অনেকে জিজ্ঞেস করেন এগুলো অন্য কোনো ই হয় কিনা। আরেকটা কালার আছে সাদা, সেটা দেখাই নাই, ওটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সাদাটা। এটার একটা কথা বলে দেই, এটা কিন্তু আমাদের বিভিন্ন মাদ্রাসায় পাগড়ির জন্য প্রতি বছরে নিয়ে থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে 7 হাত এবং 12 হাত উভয়টাই হয়। আর যেটা এখানে মাথায় পরে দেখতেছেন অফ হোয়াইট কালার, এটাও 7 হাত এবং 12 হাত উভয়টাই হয়। এই দুইটা কালার 7 হাত 12 হাত হয়। আরেকটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে সবুজ। এই চারটা কালার হচ্ছে 7 হাত এবং 12 হাত অ্যাভেলেবেল হবে। আর এর বাহিরে যতগুলো কালার দেখতেছেন সবগুলো 12 হাত হয়। তো যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে সরাসরি আমাদের পেজে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ওখানেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে অবশ্যই যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। মাত্র 120 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। তাই যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে এখনই যোগাযোগ করুন নূর সুন্নাহ শপের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।